ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইদের, যারা এত কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সেই সাথে স্মরণ করছি আমাদের জুলাই আগস্ট বিপ্লবের সব শহীদদের। আপনাদের একটা কথা জানানোর জন্য আমরা এখানে আসা, যে আমাদের যে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর বগুড়া জেলায় যে একটা সমন্বয় কমিটি ঘোষণা করছে, সেই ঘোষণা কমিটিতে আমরা বিভিন্ন চাঁদাবাজ, বিভিন্ন রাজনৈতিক থেকে দল থেকে দেখি বিভিন্ন ছেলেপেলেরা পায়তারা করে তারা এই কমিটিতে আসছে। তা আমরা কিছু পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। এই কমিটির আহ্বায়কের আমরা একটা ছোট্ট ছবি বা ফুটেজ চাই, যে যিনি পাঁচই আগস্টের আগেও মাঠে ছিলেন এবং সে এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আমাদের স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলনটা আমরা করেছি সে আন্দোলনে সে ছিলেন। আর যে সদস্য সচিব, আপনারা জানেন এই আন্দোলনের পর এশিয়া সুইটস থেকে বিভিন্ন মিষ্টি দই চাঁদাবাজি করে, যে আপনারা দেখছেন বিভিন্ন চ্যানেলে দেখছেন, বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেখেছেন আপনারা। এই সদস্য সচিবের চাঁদাবাজির বিচার চাই। বিচার শেষে উনাকে দায়িত্ব থেকে সরে তার বিষয়টা ক্লিয়ার করা উচিত যে আসলে সে কি চায়। যদি ইনসাফি প্রতিষ্ঠাতা না হয় তাহলে এই লাভ নাই তো এই রক্ত, আমরা যে এতগুলো শহীদ যে রক্ত দিয়েছে, এতগুলো ছেলেপেলে যে আহত হয়েছে, তার কোনো লাভ হবে না। কমিটিতে যাদের স্থান দিলেন বগুড়া রাজনীতিতে তাদের অবস্থান কোথায়, আর কতজনই বা বগুড়ার স্থানীয়? আর চাঁদাবাজ, অছাত্র, ব্যবসায়ী, অন্য রাজনৈতিক দলের কর্মী, তাদের মতামতের বিরুদ্ধে তাদের নাম দিয়ে তৈরি এই কমিটি কি শহীদের রক্তের সাথে ছেলে খেলা নয়? আসলে আপনারা এতগুলো রক্তের ম্যান্ডেট নিয়ে মাঠে নামার শুরুতেই জঘন্যভাবে বেইমানি করলেন রক্তের সাথে। আর যে আমাদের এই কমিটি যে দিয়েছে আমাদের সেন্ট্রাল থেকে আমাদের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, আমরা তাদের কাছে বিনীতভাবে অনুরোধ যে এই রক্তের শহীদদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। শহীদদের রক্তের সাথে বেইমানি করলে ফলাফল আগেও ভালো হয় নাই, এখনো ভালো হবে না। বুদ্ধিভিত্তিক রাজনৈতিক আন্দোলনের কর্ণধার হয়ে অক্ষরবিহীন একটা কমিটি করে কি বার্তা দিলেন আপনারা? সত্যি যদি বগুড়া জেলার কমিটি দিতে চান তাহলে সেখানে জেলা স্কুল বলে কোনো স্কুল আদৌ আছে কিনা? সে জেলা স্কুল বানান লিখছে জয় বুর্গির জয় একারে জে লয় গেলা। বগুড়া জেলা স্কুল বানানটা হবে বুর্গির জয় হিসিকার লয় গেলা। তারপর আমাদের সবচেয়ে বেশি অবদান আছে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের, BIAM model school and college, A P B N, Bogura সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এছাড়া বগুড়াতে আরও অনেক স্কুল কলেজ থেকে ছেলেরা আমাদের আন্দোলনে যোগদান করেছিল। আমি আপনাদের কাছে কিছু কথা বলি। ষোলোই জুলাই যখন বগুড়ায় আন্দোলনটা শুরু হয়, ষোলো জুলাই থেকে মেইন আন্দোলনটা শুরু হয়েছে বগুড়া জেলায়। আমরা যখন জেলা স্কুলের ভিতরে আসি তখন রাস্তা দিয়ে ছাত্রলীগের ছেলেপেলেরা মিছিল করতেছে, বিভিন্ন থ্রেট দিচ্ছে। তা আমরা যখন জেলা স্কুলের ভিতরে ঢুকি, সব ছোট ভাইরা সবাই যখন একসাথে হই, তখন এই ছাত্রলীগের ছেলেপেলেরা বাইরে থেকে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করে। ইট পাটকেল নিক্ষেপ করার শুরুতেই আমাদের এই ছোট ভাই রাকেশ, জেলা স্কুলের তেইশ ব্যাচের ছাত্র, এর প্রথম মাথাটা ফেটে যায়। তারপরে বাইরে আমাদের গেটের সামনে একটা ককটেল বিস্ফোরণ করে, এতে ছেলেপেলেরা খুব আতঙ্কিত হয়ে যায়। তা আমাদের স্কুলের গেট তালা মারা মেরে লাগছিল, তারপর আমরা তালাটা ভেঙে পুরো আমরা সাত মাথায় তখন আমরা ইয়ে করি, আমরা সাত মাথায় চলে আসি। তখন আমাদের দেখে সব স্কুলের ছাত্র সব চলে আসে, তখন থেকে আমার আন্দোলনটা শুরু হয়। তো এই যে আমরা আহ্বায়ক কমিটিতে দেখতে যাচ্ছি যে যাদের নাম, আহ্বায়কের নাম, সদস্য সচিব, এরা কেউ ছিল না, এরা সাত মাথা আমাদের কারো কাছে ছিল না। আমরা যে আন্দোলন করলাম ষোলো তারিখ, আঠারো তারিখ, তারপর থেকে শুরু হয়ে গেল প্রত্যেক দিন আন্দোলন, এরা আমাদের সাথে কোথাও ছিল না। আমরা যে কমিটি দিছে এই কমিটির বিরুদ্ধে আমরা এই কমিটি বিলুপ্ত ঘোষণা করে সবার সাথে মতামত ভিত্তি করে সবার সাথে কথা বলে নতুন একটা কমিটি দিক, আমরা এটাই চাই। আর চাই যারা চাঁদাবাজ, যারা অরাজনৈতিক রাজনৈতিক ভাবে আসছে, এদের আমরা এই কমিটি থেকে বিলুপ্ত ঘোষণা চাই।
ঠিক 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 ঠিক।
নাম তকি তাহমিদ, আমি বগুড়া জেলা স্কুলের একুশ ব্যাচের ছাত্র।
আর সেই সব
আর আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম থেকেই বগুড়া জেলা স্কুলের থেকেই শুরু করে আন্দোলনের সাথে শেষ পর্যন্ত ছিলাম এবং বিভিন্ন রাজনৈতিকভাবে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন বৈষম্য শিকার হয়েছি আমরা, এই বলা ছিল। আমার নাম তকি তাহমিদ, আমি বগুড়া জেলা স্কুলের একুশ ব্যাচের শিক্ষার্থী। আচ্ছা, আমি কথাটা বলি আবার যে সাত মাথা সাত মাথার প্রাণ, সাত মাথা হচ্ছে বগুড়া জেলার প্রাণকেন্দ্র, আর এই সাত মাথাতেই আমাদের স্কুল। তো বগুড়া জেলা স্কুল থেকে যখন আমরা মিছিলটা বের করছি, তখনই আশেপাশে থেকে বিয়াম মডেল, ভিএম স্কুল বলেন, এবিবিএন বলেন, এইদিকে পলিটেকনিকে বলেন, এরা কিন্তু সবাই তখন আস্তে আস্তে আমাদের সাথে যোগাযোগ করে সাত মাস দিকে অগ্রসর হতে পারছে। তার আগে কিন্তু আওয়ামী লীগের ক্যাডার বাহিনীরা, যারা এতদিন ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে থেকে যে একটা গোলমাল পাকিয়েছে, দেশটাকে একটা রসাতলতে পাঠিয়ে দিছে, তারা কিন্তু এই পুরা সাত মাথা মহড়া দিচ্ছিল বিভিন্ন অস্ত্র হাতে নিয়ে। তাদের ভয়েই কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে, আপনারা দেখেন বিয়াম মডেল স্কুল কিন্তু আমাদের শহর থেকে একটু ভিতরের দিকে, পলিটেকনিক আপনি কলোনিতে, ভিএম স্কুল একটু ওই পাশে, সাত মাথাতে কিন্তু জেলা স্কুলটাই সামনে একদম। আমরাই কিন্তু প্রথম যখন রাজপথে নামি তখন ওরা কিন্তু সাহস পেয়ে আমাদের সাথে যোগাযোগ করে, যখন ছাত্রলীগ থেকে ছাত্রলীগরা আমাদের দিকে পলায়ন করে, যখন ওরা পার্টি অফিস থেকে বিভিন্ন ককটেল বিস্ফোরণ করতেছিল, তখন আমরা তখন প্রতিহত করছি। তখন ওরা কিন্তু সাহস পেয়ে আমাদের সাথে যোগাযোগ করে তারা সাতমাথাতে আসতে পারছে। এজন্য বলতে চাচ্ছি যে আমরা যারা আন্দোলনতে শুরু করলাম বগুড়ার থেকে, তাদের না নিয়ে আশেপাশে বিভিন্ন যারা দেখি চাঁদাবাজ, বিভিন্ন টেন্ডার ভিত্তিক রাজনীতির সাথে জড়িত ছিল, তারা এই কমিটিতে স্থান পেয়েছে। আর আমরা বগুড়া জেলা স্কুল থেকে, তারপর V M school, B M model school, আমরা সবাই বঞ্চিত হয়েছি। তো আমাদের একটাই অনুরোধ, এই ফ্যাসিস্ট বলবো, এই ফ্যাসিজমের মধ্যেই ছিল এতদিন, এই কমিটিও একটা ফ্যাসিজমের মধ্যেই তৈরি হয়েছে। তা আমরা বলতে চাই এই কমিটি বিলুপ্ত করে সবার সাথে আলোচনা সাপেক্ষে নতুন একটা কমিটি দিক, এই আমাদের চাওয়া। এই কথাই ছিল আপনাদের কাছে।
আপনাদের কি কেন্দ্রীয় কমিটির সাথে?